দেখো, আজকে কম্পেয়ার করবো Muuchstac Ocean face wash versus Ponds Bright face wash, এই দুটোর মধ্যে কোনটা ভালো। মানে যাদের অয়েলি বা কম্বিনেশন স্কিন হয়ে থাকে না, তাদের একটাই প্রবলেম বারবার দেখা যায় যে তাদের মুখ সবসময় অয়েলি হয়ে থাকে। যে তুমি সকালবেলা ঘুম থেকে উঠলে মানে মুখ ধোয়ার কিছুক্ষণ পরেই দেখা যায় তোমার ফেসে অয়েল ভর্তি হয়ে গেছে, আর দুপুরে তো কথাই নেই, পুরো মুখ তেল তেল করে। আর পিম্পল পিম্পল তোমার পার্মানেন্ট একদম ধরে নাও থেকে গেছে, তোমার সঙ্গে থেকে গেছে। তাই তোমার জন্য কোনটা বেস্ট হবে সেটা দেখে নাও। প্রথমে হচ্ছে muuchstac ocean face wash. দেখো ভাই, muuchstac ocean face wash specially ছেলেদের স্কিনের জন্যই বানানো হয়েছে, আর এটার দাম পড়ে যাবে দেড়শো টাকা, মানে একটা বোতলের দাম দেড়শো টাকা। আর যদি তুমি অফারে কেনো তাহলে একশো পঁচিশ টাকা করে পার বোতল তুমি পেয়ে যেতে পারো। অনেকেই বলে এই ফেস ওয়াশটা খারাপ, কিন্তু এটার ভালো দিকও আছে। দেখো, এটা তোমার ফেসকে ডিপ ক্লিনজিং করে, যেটা তোমার পোর্সকে ক্লিন করতে সাহায্য করে। আর দু নম্বর হচ্ছে এর মধ্যে মেন কয়েকটা ইনগ্রিডিয়েন্টস মানে উপাদান রয়েছে, সেগুলো হচ্ছে লিকোরাইস এক্সট্রাক্ট, আগেও বলেছি, যেটা তোমার ফেসকে ব্রাইট করতে সাহায্য করে। আর এর মধ্যে স্যালিসাইলিক অ্যাসিড আছে, তোমার ব্রণ কমায়, এবং আছে নায়াসিনামাইড, এটা অ্যান্টি অ্যাকনে, অয়েল কন্ট্রোল এবং ন্যাচারাল ময়শ্চারাইজার হিসেবেও তোমার কাজ করে থাকে। মানে সবকিছু তুমি একসাথে পেয়ে যাচ্ছ শুধুমাত্র এই ফেস ওয়াশটার মধ্যে। আর সব থেকে ভালো পয়েন্ট হচ্ছে এর মধ্যে মেনথল আছে, মানে যখন তুমি মুখ ধোবে না তখন তোমার মুখটা ভালো একদম রিফ্রেশিং ফিল লাগবে, একদম মনে হবে যেন সমুদ্রের ধারে চলে এসেছো তুমি, এত হাওয়া মানে এত ঠান্ডা লাগবে মুখটা। দেখো, এটা একদম কেমিক্যাল ফ্রি face wash, এটা আমি বলছি না, তুমি তুমি রিভিউকে চেক করতে পারো, ওখানে রিভিউ প্রচুর দেওয়া আছে। আর এই ফেস ওয়াশটা না আমিও নিজে ইউজ করেছি, মানে দিনে দুবার ইউজ করবে, সকালে একবার রাতে একবার, কাজ শেষ। তাই এবার বলবো এর খারাপ দিকও রয়েছে, এই খারাপ দিকগুলো কি কি তোমাদের একটু পরে বলছি, আগে জেনে নাও ponds bright face ওয়াশের মধ্যে কি কি আছে। দেখো, ponds bright ফেস ওয়াশটা অনেক দিনের ট্রাস্টেড ব্র্যান্ড, আর এটা তুমি পেয়ে যাবে নব্বই টাকা থেকে দুশো সাঁইত্রিশ টাকার মধ্যে, আর ওটা আবার সাইজ অনুযায়ী, বোতলের সাইজ অনুযায়ী। তাই এটার ভালো দিক বা এর মধ্যে কি কি উপাদান আছে, দেখো এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস গুলো রয়েছে ভিটামিন বি থ্রি প্লাস এর সঙ্গে নায়াসিনামাইড, মানে এটা তোমার ফেসকে আরো উজ্জ্বল করতে সাহায্য করে। আবার এই ফেস ওয়াশটার দাবি হচ্ছে তুমি ফেস ওয়াশ করার পরেই তোমার ফেস নাকি দারুণ গ্লো করবে। এটা যেমন তোমার ডার্ক স্পটকে রিডিউস করে মানে কমিয়ে দেয়, তেমন দূষণ থেকেও তোমার মুখকে দারুণ প্রোটেক্ট করে। আর খুব সুন্দর গন্ধ রয়েছে, সব জায়গায় পাওয়া যায়। ভালো লাগছে দুটো ফেস ওয়াশই খুব ভালো লাগছে। এই দুটোরও কিছু খারাপ পয়েন্ট আছে, মানে কিছু খারাপ দিকও আছে, যেমন তোমার গার্লফ্রেন্ডের খারাপ দিকও ছিল, বা যার উপর তুমি ক্রাশ খেয়ে আছো তারও কিছু খারাপ পয়েন্ট আছে। দুটোকে মানিয়ে নিয়ে চলতে হবে তোমায়। তাই পন্ডস ব্রাইটের খারাপ দিক বলার আগে আগে যেন মুস্টেক ফেস ওয়াশের খারাপ দিকগুলো কি কি, যেটা সবাই শুনতে চায়। দেখো, এই ফেস ওয়াশটা তুমি সব জায়গায় পাবে না, এটা শুধুমাত্র তুমি অনলাইন থেকেই অর্ডার করতে পারবে। আর পন্ডসের থেকে একটু দামটা এর বেশি। আর সব থেকে প্রবলেম শুরু হয় যখন এটা তোমার মুখে স্যুট করবে না, তখনই প্রবলেম বেশি শুরু হয়, কারণ তোমার ফেসে পিম্পল বাড়তে শুরু করতে পারে। কারণ অনেকেই আমাকে এমন মেসেজ করেছে যে ভাই এই ফেস ওয়াশটা ইউজ করার পর আমার মুখে অনেক পিম্পল হয়ে গেছে, কারণ তাদের মুখে এটা স্যুটই করেনি। তাই যাদের মুখে এটা স্যুট করবে না তাদের জন্য এটা অনেক পিম্পল বাড়িয়ে দিতে পারে। আর তুমি যদি একবার ট্রাই করতে চাও তাহলে অবশ্যই এক থেকে দু মাস ইউজ করতে পারো, তার মধ্যে যদি না ঠিক হয় তোমার পিম্পল তাহলে বুঝবে এই ফেস ওয়াশটা তোমার জন্য নয়। কার জন্য এই মুস্টেক ফেস ওয়াশ বেস্ট? দেখো, যাদের খুব কম্বিনেশন স্কিন বা খুব অয়েলি স্কিন তাদের জন্য এই ফেস ওয়াশটা বেস্ট। আর হ্যাঁ, অনেকে এই ভুলটা করে থাকে, তারা অনেকগুলো ড্রপ নিয়ে নেয়। তুমি মাত্র তিন ড্রপ ইউজ করবে, সকালে তিন ড্রপ ইউজ করবে আর রাতে শোয়ার আগে তিন ড্রপ ইউজ করে মেখে ঘুমিয়ে পড়বে। চলো এবার যাই ponds bright ফেস ওয়াশের খারাপ দিকের দিকে। এই ফেস ওয়াশটা স্পেশালি মেন মানে ছেলেদের জন্য বানানো হয়নি, তাই এটা তোমার ফেসকে ডিপ ক্লিনজিং নাও করতে পারে, মানে করলেও অতটা হবে না, একটু কম করতে পারে। খুব বেশি অয়েলি স্কিনের জন্য অয়েল কন্ট্রোল করাটা এর পক্ষে অতটাও সম্ভব হয় না, মানে একটু কম করতে পারে কিন্তু বেশি করতে পারবে না, যেটা মুস্টেক face wash করতে পারে। আবার অনেকের ক্ষেত্রে এমনও দেখা গেছে যে এই ফেস ওয়াশটা ইউজ করার পর তার মুখ অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে। সেই জন্য এই ফেস ওয়াশটা তুমি যদি অ্যাকচুয়ালি ইউজ করতেই চাও তাহলে তুমি অবশ্যই একটা ভালো ময়শ্চারাইজার কিনবে। আর ময়শ্চারাইজার নিয়ে আমি তো ভিডিও বানিয়ে দিয়েছি, তুমি গিয়ে ওটা আই বাটনে ক্লিক করে চেক করতে পারো। আবার অনেকেই চায় আমার ফেস থেকে যেন ডার্ক স্পট দূর হয়ে যায়, মানে কালো কালো যে দাগগুলো হয় না ওগুলো যেন দূর হয়ে যায়, তাহলেও ভাই এই ফেস ওয়াশটা তোমার জন্য বেস্ট। এবার যাবো দুটোর মধ্যে পারফরমেন্স কে ভালো দেয়। দেখো প্রথমে হচ্ছে Muuchstac face wash, oil control আর পিম্পলের দিক দিয়ে মুস্টেক এগিয়ে, যেটার মধ্যে আছে স্যালিসাইলিক অ্যাসিড, যেটা তোমার অ্যাকনে বা পিম্পলের সঙ্গে লড়াই করে। ব্রাইটনেস এবং গ্লো আনার দিক দিয়ে পন্ডস এগিয়ে আছে, কারণ নায়াসিনামাইড ইনস্ট্যান্ট রেজাল্ট দিয়ে থাকে। মুস্টেক তোমার ফেসকে বারো ঘন্টা পর্যন্ত ময়শ্চারাইজ রাখে, যেটা এর প্লাস পয়েন্ট। কিন্তু অন্যদিকে পন্ডস ফেস ওয়াশটার ময়শ্চারাইজ এলিমেন্টটাও ভালো, কিন্তু এটা অনেকের ক্ষেত্রে মুখের ড্রাইনেসও এনে দেয়। দেখো ভাই সোজা হিসাব দেখতে গেলে তোমার ফেস যদি খুব অয়েলি হয়ে থাকে, অ্যাকনে বেশি থাকে, যে টাইম লাগুক কিন্তু আমার যেন প্রবলেম সলভ হয়ে যায়, আর কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট চাও, তাহলে তুমি মুস্টেক ফেস ওয়াশের দিকে যেতে পারো। আর অন্যদিকে তোমার ফেস একদম ভালো রয়েছে, শুধু রয়েছে ড্রাইনেস এবং ব্রাইটনেসের প্রবলেম, শুধু ফেসে একটু গ্লো চাও যাতে তোমার ডালনেসটা দূর হয়ে যায় এবং ডার্ক স্পট যেন রিমুভ হয়, তাহলে তোমার জন্য পন্ডস ফেস ওয়াশটাই বেস্ট হবে। আর যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো যে তুমি দুটোর মধ্যে একটা আমাকে বেছে দাও, তাহলে আমি বলবো ভাই মুস্টেকের দিকে যাও, কারণ এটা তোমার অয়েলকে যেমন কন্ট্রোল করছে তেমন ফেস থেকে পিম্পলও দূর করে দিচ্ছে। তাই একবার ট্রাই তো করে দেখতে পারো, এক মাস ইউজ করে দেখো, না স্যুট করলে অন্য face wash ইউজ করবে। তাই এই দুটোর মধ্যে জিতলো কে, সেটা হচ্ছে muuchstac ocean face wash, কারণ এটা তোমাকে কমপ্লিট প্যাকেজ দিচ্ছে এবার এত কম টাকায়। তাই আমি তো বলে দিলাম, এবার তুমি কোনটা বেছে নেবে সেটা আমাকে কমেন্ট করে বলো। কোনো যদি প্রোডাক্ট নিয়ে জানতে ইচ্ছা করে আমাকে অবশ্যই আমাকে অবশ্যই বলতে পারো, আমি দুটো প্রোডাক্টের ভার্সেস করে দেবো। দেখো শুধু face wash করলেই তো সবকিছু হবে না, তোমাকে ভালো জামা কাপড়ও পরতে হবে। আমি সার্চ নিয়ে ভিডিও বানিয়েছি, তুমি যদি ওটা দেখতে চাও তাহলে বাঁ দিকের ভিডিও দেখতে পারো। তাই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওগুলোতে। জয় হিন্দ, বাই।